তাহলে মুসলিম হওয়ার জন্য আমাদের কি শর্ত রয়েছে? টুপি পরতে হবে, জুব্বা পরতে হবে, পাগড়ি বাঁধতে হবে? না না না, এগুলো ইমানের সাথে, মুসলমানের সাথে কিন্তু মুসলমান হওয়ার জন্য এটা শর্ত নয়। মুসলমান হওয়ার জন্য শর্ত রয়েছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলেন, ওই আমার উম্মত বেটা, তোমরা যদি প্রকৃত মুসলিম হতে চাও তাহলে আমার হাদিসের দিকে লক্ষ্য করো। রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো কেবলমাত্র ওই ব্যক্তি, সাহাবায়ে কেরাম আরজ করলেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোন ব্যক্তি মুসলমান হবে, কোন ব্যক্তি মুসলমান হবে? রাসূল বলেন, ওই ব্যক্তি মুসলমান, ওই ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারবে যেই ব্যক্তির হাত দ্বারা, জবান দ্বারা, শরীর অঙ্গ দ্বারা অপর মুসলমান অন্যজন কষ্ট পাবে না, নিরাপদে থাকবে, কেবলমাত্রই তারাই মুসলমান হতে পারবে। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য মুসলমান হওয়ার জন্য শর্ত রয়েছে, আপনার হাত দ্বারা অপর মুসলমান কষ্ট পাওয়া যাবে না। আপনি এমন সময় এমন আচরণ করতেছেন, এই হাত দিয়ে কলমের খোসা দিয়ে আপনি অন্য মুসলমানের কষ্ট দিচ্ছেন, অন্য মুসলমানকে আপনি ক্ষতি করতেছেন, আপনি প্রকৃত মুসলমান হতে পারেন নাই। আপনি অনেক সময় এই জবান দিয়ে গালাগালি করতেছেন, গালাগালি করেন, আপনি মুসলমানকে কষ্ট দিচ্ছেন। না না না, আপনি মুসলমান হতে পারেন নাই। যদি আপনি মুসলমান হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনার হাত দ্বারা এবং জবান দ্বারা, শরীরের প্রতিটি অঙ্গ দ্বারা অপর মুসলমানদের নিরাপদে থাকে, এজন্য আপনাকে ভালো ব্যবহার করতে হবে। এই যে রাসূল বলেন, ওই আমার উম্মত বেটা, রাসূল সাহাবাদের মধ্যে আলোচনা করলেন, ওই আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে যত বেশি সদকা করবে কিয়ামতের দিন সে তত বেশি আল্লাহর নিকট যাইতে পারবে। সাহাবায়ে কেরাম রসুলকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে যার ঘরে সদকা করার মতো কোনো সম্পদ নাই, কোনো কিছুই নেই, খেজুর নাই, যব নাই, গম নাই, কোনো বস্তুই নাই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, টাকা নাই, দেরহাম, কোনো কিছুই সম্পদ ঘরে নাই, সে ব্যক্তি কি সদকা করবে? রাসূল আমার ডাক দিয়ে বললেন, আমার সাহাবারা, যার সম্পদ কোনো কিছুই সদকা করার মতো নাই, সে যেন মানুষের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে, মানুষ যেন তার কথা শুনে মানুষ যেন সন্তুষ্ট থাকে, মানুষ যেন কথা শুনে কষ্ট না পায়, এরকম মিষ্টি ভাষায় যেন কথা বলে। যেই বান্দা মিষ্টি ভাষায় কথা বলবে, এটা হবে উত্তম সদকা। আর এই সদকার ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার তত বেশি নিকটে থাকবে।